নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Dhulikonar Sopnojatra Official ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের যে গল্পটি শোনাতে চলেছি সেটি আমাদের চেনা বাস্তবতার সঙ্গে অচেনা ভয়ের এক অদ্ভুত সংঘর্ষ, যেখানে গল্প আর বিশ্বাসের মাঝখানে একটা অস্বস্তিকর প্রশ্ন দাঁড়িয়ে থাকে। গল্পটির নাম হলো স্বর্ণ ডাইনির গল্প। গল্পটি নেওয়া হয়েছে হাঁড়ি ভর্তি ভূত গল্পগ্রন্থ থেকে। লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বইটি সম্পাদনা করেছেন আলোককৃষ্ণ চক্রবর্তী। প্রকাশিত হয়েছে নির্মল বুক এজেন্সি, কলকাতা থেকে। তাহলে চলুন দেরি না করে ঢুকে পড়ি আজকের গল্পে। স্বর্ণডাইনিকে মনে পড়েছে? শুকনো কাঠির মতো চেহারা, একটু কুঁজো মাথায় কাঁচা পাকা চুল, হাটে তরি তরকারি কিনে গ্রামের ঘরে বেচে বেড়াতো। চোখ দুটো ছিল নুরুনে চেরা চোখের মতো ছোট, দৃষ্টি তীক্ষ্ণই ছিল, কিন্তু ডাইনি শুনে মনে হতো সে চোখ যেন আমার বুকের ভেতরে ঢুকে আমার হৃৎপিণ্ডটা খুঁজে ফিরছে। স্বর্ণ গ্রামে বড় কারোর ঘরে ঢুকতো না। আমার অনেক বয়স পর্যন্ত স্বর্ণ বেঁচে ছিল। আমরা স্বর্ণপিসি বলতাম। বেচারি গ্রামের ভদ্রপল্লী থেকে দূরে জেলেপাড়ার মোড়ে একখানি ঘর বেঁধে বাস করত। সে পথে যেতে আসতে দেখেছি বুড়ি ঘরের মধ্যে আধো অন্ধকার আধো আলোর মধ্যে বসে আছে, চুপ করে বসে আছে। কথা বড় কারোর সঙ্গে বলতো না, কেউ বললেও তাড়াতাড়ি দু একটা কথার জবাব দিয়ে ঘরে ঢুকে যেত। আর শেষকালটায় আমি বুঝেছিলাম তার বেদনা, মর্মান্তিক বেদনা ছিল তার। নিজেরও তার বিশ্বাস ছিল সে ডাইনি। কাউকে স্নেহ করে সে মনে মনে শিউরে উঠত, কাউকে দেখে চোখে ভালো লাগলো সে সভয়ে চোখ বন্ধ করত। দুই ক্ষেত্রেই তার শঙ্কা হতো সে বুঝি তাকে গিলে ফেলবে, হয়তোবা ফেলেছে। বিষাক্ত তীরের মতো তার লোভ গিয়ে ওদের দেহের মধ্যে বিঁধে গিয়েছে। সমগ্র পৃথিবীতে তার আত্মীয় ছিল না, সজ্জন ছিল না। রোগে যন্ত্রণায় দুঃখে সমগ্র জীবনটাই সে একা কাটিয়ে গেছে। ডাইনি স্বর্ণ একাই ছিল না, আরও ছিল, কিন্তু স্বর্ণের মতো অপবাদ কারও ছিল না। সে এক বিস্ময়কর ঘটনা আমার চোখের ওপরে ভাসছে। জীবনে ভুলতে পারবো না শৈশবকালের দেখা সে ছবি।
ঘটনাটা বলি। আমাদের বাড়িতে ছিলেন আমাদেরই গ্রামের এক ব্রাহ্মণ কন্যা, রান্নার কাজ করতেন। আমি তাকে বলতাম দাদার মা। তার ছোট ছেলেটিও তার সঙ্গে থাকতেন আমাদের বাড়িতে। অবিনাশ দাদার ওপর ছেলেবেলায় আমার গভীর আসক্তি ছিল। তার গলা জড়িয়ে ধরে আঁকড়ে থাকতাম। স্কুলে যাবার সময় তিনি বিপন্ন হতেন। তিনি আমাকে গভীর স্নেহ করতেন। একদিন খবর পেলাম অবিনাশ দাদাকে স্বর্ণডাইনি খেয়েছে। প্রবল জ্বরে দাদা অচেতন। দাদার মা তখন তার নিজের বাড়িতে থাকেন, আমাদের বাড়িতে আর কাজ করেন না। কাজ করে তার বড় মেয়ে সাতন দিদি। সাতন দিদি সকালে কাঁদতে কাঁদতে এলো। খবর পাঠানো হলো গোসাই বাবার কাছে। গোসাই বাবা ডাইনির ওঝা ছিলেন, মন্ত্র জানতেন। গোসাই বাবার সঙ্গে গেলাম দাদার মায়ের বাড়ি। উঠান তখন লোকে লোকারণ্য। সোনা ডাইনে খেয়েছে অবিনাশকে, গোসাই বাবা ঝাড়বেন। মেঠে কোঠার অর্থাৎ মাটির দোতলায় অবিনাশ দাদা শুয়ে আছেন, চোখ বন্ধ, ডাকলে সাড়া নেই, প্রবল জ্বর। মাথার শিওরে দাদার মা বসে, ওপাশে বসে অবিনাশ দাদার দুই বোন। গোসাই বাবা ডাকলেন।
ভাবনা,
গোসাই বাবাকে দাদার মা গোসাই দাদা বলে ডাকতেন। কোনো উত্তর দিলেন না অবিনাশ দাদা।
অবিনাশ,
অবিনাশ দাদা এবার ঘুরে শুলেন।
মর হাউরে গোসাই, আমি মেয়ে ছেলে, আমাকে কি বলিস তুই?
তু কন রে?
চুপ করে রইলেন অবিনাশ দাদা।
কন হ্যাঁ তু?
বলবো না।
বলবি না?
না।
মন্ত্র পড়া শুরু হলো। বিড়বিড় করে মন্ত্র পড়েন গোসাই বাবা, আর তার মধ্যে মধ্যে ফু দেন।
ছু ছু ছু।
অবিনাশ দাদা পরিত্রাহী চিৎকার করে উঠলেন।
বলছি বলছি বলছি, ও গোসাই আর মেরো না, বলছি, আমি বলছি।
বল বল, তু কন?
আমি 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 স্বর্ণ, স্বর্ণ ডাইনি।
তু কাহে ইধার? হ্যাঁ,
আমি ওকে খেয়েছি যে।
খেলি? কাহে কাহে খেলি?
কি করব, আমার ঘরের সামনে দিয়ে বড় বড় আম নিয়ে যাচ্ছিল তো, আমি আর থাকতে পারলাম না। আমি আম না পেয়েই ওকে খেলাম।
কাহে কাহে তু মাংলি না, মাংলি না কাহে? কাহে বললি না আমাকে একটু আম দাও?
কি কি করে বলবো, একে লোভের কথা, তার উপরে আমি মেয়ে লোক, আমি লজ্জায় বলতে পারলাম না।
হ্যাঁ, তা বিয়াব তু যা, ভাগ।
না, তোমার পায়ে পড়ি, আহ যেতে বলো না আমাকে।
আদেশের সুরে গোসাই বাবা বললেন,
যা তু, আমি বলছি।
না।
বিদ্রোহ ঘোষণা করলেন স্বর্ণ ডাইনি।
না? আচ্ছা। এ দিদি, আন সরষা।
সর্ষে এলো। হাতের মুঠোয় সর্ষে নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে ছু শব্দে ফু দিয়ে ছিটিয়ে মারলেন অবিনাশ দাদার গায়ে। চিৎকার করে কেঁদে উঠলেন অবিনাশ দাদা।
বাপরে মারে, আমাকে মেরে ফেললো রে, ওরে মেরে ফেললো রে, ওরে বাবা রে।
গোসাই বাবা আবার মারলেন সর্ষের ছিটে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি, আর মেরো না, আর মেরো না।
যাবি?
হ্যাঁ যাবো,
সঙ্গে সঙ্গেই অবিনাশ দাদা কেঁদে উঠলেন।
যেতে যে পারছি না, যেতে পারছি না।
পারছিস নাই? চালাকি লাগাইয়াছিস? আ
হাত তুলে গোসাই বাবা মারলেন ছিটে। অবিনাশ দাদা চিৎকার করে বললেন,
না না না, যাবো যাবো, যাচ্ছি যাচ্ছি,
ঠিক যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবো,
তব এক কাম কর, ঘরের বাহারে একটু কলসি মে পানি আছে, দাঁত সে উঠা কে লে যা, नहीं তো।
তাই যাচ্ছি তাই যাচ্ছি।
জ্বরে অচেতন অবিনাশ দাদা উঠে দাঁড়ালেন। দাদার মা ধরতে গেলেন। গোসাই বাবা বললেন, ঘর থেকে অবিনাশ দাদা বের হলেন, চোখে বিহ্বল দৃষ্টি।
না।
ঘরের বাইরে দোতলায় বারান্দায় জলপূর্ণ কলসি আগে থেকেই রাখা ছিল, সেটার কানা দাঁতে কামড়ে তুলে নিলেন। দাঁতে ধরেই নেমে গেলেন সিঁড়ি বেয়ে, উঠানে নামলেন। বাইরে দরজার সামনে এসে দাঁড়ালেন। দাঁত থেকে কলসিটা খসে পড়ে গেল। তিনি নিজেও জ্ঞান হারিয়ে পড়ে গেলেন মাটির ওপরে। দুহাতে সাপটে ধরলেন গোসাই বাবা। কয়েক ঘন্টার মধ্যেই অবিনাশ দাদার জ্বর ছেড়ে গেল। আমার শিশু চিত্তে ডাইনি আতঙ্ক দৃঢ়বদ্ধ হয়ে গেল। স্বর্ণ সে দফা মার খেয়েছিল, এ কথা বলাই বাহুল্য। অনেকদিন পরে, তখন আমার বয়স তেরো চোদ্দ বৎসর, স্বর্ণ আমাদের বাড়ি যাওয়া আসা শুরু করলো। পান তরকারি নিয়ে আসতো। শুনলাম ফুল্লরাতলার যাওয়া আসার পথে মায়ের সঙ্গে স্বর্ণর কথাবার্তা হয়েছে। মা তাকে বলতেন ঠাকুরজি, ওইটুকুতেই সে কৃতার্থ। স্বর্ণ এরপর আসতো আমাদের বাড়ি। আমারও ভয় চলে গেল। স্বর্ণকে বুঝতে লাগলাম। পথে যেতাম, দেখতাম স্বর্ণ নিজের দাওয়ায় বসে আছে আকাশের দিকে চেয়ে, অথবা আধো অন্ধকার দুয়ারটিতে ঠেস দিয়ে সে বসে আছে। নিঃসঙ্গ পৃথিবী পরিত্যক্ত স্বর্ণ।
কখনো কথা বলতে সাহস হতো না। কি জানি, স্বর্ণ যদি সেই ডাইনি মন্ত্র স্পষ্টাক্ষরে উচ্চারণ করে আমাকে শুনিয়ে বলে,
তোকে দিলাম।
তবে আমি যে ডাইনি হয়ে যাব, আর স্বর্ণ পাবে জীবন থেকে চিরমুক্তি। কথাটা আমাকে বলেছিলেন আমার পিসিমা। আতঙ্কে এক রাত্রি ঘুম হয়নি। মাকে বলতে তিনি হেসে বললেন, জানিনি বাবা, সত্যি মিথ্যে কি, তবে ও আমার এমন অনিষ্ট করবে কেন? স্বর্ণ আমাকে বড় ভালোবাসে, তোমাদেরকেও বাসে। তাছাড়া কই, অবিনাশের ওই ঘটনার পর স্বর্ণকে দিয়ে তো আর কারুর কোনো অনিষ্ট হয়নি। তো এই ছিল আজকের পরিবেশনা স্বর্ণ ডাইনির গল্প। এই গল্পের ডাইনি শুধু অন্যদের কাছে ভয়ের নাম ছিল না, সে নিজেই নিজের শক্তি আর অস্তিত্ব নিয়ে ভেতরে ভেতরে ভীত ও সংকুচিত ছিল। ডাইনি হওয়া হয়তো মানুষের মনের কোনো এক অজানা দিক, হয়তো কোনো গুপ্তবিদ্যা, কিন্তু সে বিদ্যাই শেষ পর্যন্ত তার জীবনের পরিণতিটাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল। তবে সবাই যে ডাইনি তা কিন্তু নয়। অতীতে বহু নারী শুধু আর্থিকভাবে দুর্বল আর নিঃসঙ্গ হওয়ার কারণেই ডাইনি সন্দেহের শিকার হয়েছে। তাদের থাকার জায়গা ছিল, কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আর সেই সুযোগটাই নিত কিছু নির্মম জমিদার আর প্রভাবশালীরা। ডাইনি অপবাদ দিয়ে একজন মানুষকে সরিয়ে দিয়ে তার একমাত্র আশ্রয়টুকু নির্দয়ভাবে দখল করে নিত। গ্রামের মানুষদের ভয় আর কুসংস্কারের ফলে ভুল বোঝানো হতো, আর সেই ভয়ের ফলেই কোনো কোনো নারীকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। কখনো আবার তাদের এক ঘরে করে আটকে রাখা হতো, বাড়ির বাইরে বেরোতে দেওয়া হতো না, পুকুরে সবার সাথে জল নিতে পারতো না, মেলা, উৎসব, কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার অধিকার তাদের ছিল না। জীবিত থেকেও সমাজ থেকে তারা ছিল নির্বাসিত। গল্পে তো সবই হয়, গল্পে গরু গাছে উঠে যায়, কিন্তু বাস্তব জীবনে সত্যিই কি ডাইনি বলে কোনো অস্তিত্ব আছে? আপনাদের কি মনে হয়, সত্যি না মিথ্যা? কমেন্টে আপনার মতামত জানান। আর এমনই সব ভয়ঙ্কর আর ভাবনার গল্প শুনতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমি আবার খুব শিগগির হাজির হব নতুন কোনো রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।